আমার ফেসটা নিচ্ছে কেন? আমি বারবার বলছি বলছি যে আমি ফেস আমি দেখাবো যে আমার
এইটা পেছনটা দেখা, এই যে পেছনটা, এই যে
ট্র্যাক্টরটা তুলে নেবেন, ট্র্যাক্টর।
মামা।
হ্যাঁ সেটা বসে আবার তোলা হবে, মানে চপ হয়ে যাবে। এটুকু হবে হবে, তাই চাপ নাই। সেটা করে বসে অনেক সেটা তোলা হয়েছে।
বল, থেকে ছবিটা তুলে নে।
যাবে না, আমি বলছি কি হচ্ছে ওগুলো বুঝতে পারি।
হুম, দাদা, এই যে পৌরসভার তরফ থেকে যে এই মুহূর্তে সাফাই অভিযান চলছে বা কালীপুরে দেখছি ড্রেনগুলো পরিষ্কার করা হচ্ছে, কি বলবেন?
না, এটা তো চেয়ারম্যান যেটা করছে ভালোই করছে। রাত্রিবেলা দোকানদারের সুবিধা অসুবিধা দেখে রাত্রিবেলা পরিষ্কার করছে, সকালবেলা আমরা যে যার মতো ব্যবসা করতে পারবো।
হুম হুম
এই নিয়ে খুব উপকৃত আমরা, এর জন্য চেয়ারম্যানের কাছে কৃতজ্ঞ আমরা।
আচ্ছা, আরেকটা বিষয় দেখতে পাওয়া যাচ্ছে যে আপনাদের ড্রেনের যে সাফাই চলছে, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা চেয়ারম্যান আমাদের নির্দেশ আছে যে রাত্রেবেলা তো আমরা কাজ করছি, এবং প্রতিটা শুধু এখানে নয়, কালীপুর নয়, এটা প্রতিটা ওয়ার্ডেই চলছে আমাদের।
হুম হুম
এই যেমন এখন কালীপুর হচ্ছে, আর দুদিন পর আমাদের গুয়াহাটি মোড় থেকে হবে, এটা যে হাইড্রেন্ট আছে ওইটাও ধরবো।
হুম হুম
আর সকালবেলাতে আবার তিন নম্বর হাইড্রেন্ট আছে, মোটামুটি চলছে আমাদের কাজ। আমার বসে হ্যাঁ, দিনে সকালে আমাদের একইভাবে চলছে সবাই।
মানে সকাল সন্ধে একইভাবেই কাজ চলছে?
ও শহরটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাইছি।
আচ্ছা,
আর চেয়ারম্যানও বলছে যে না, যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সাফাই দিকে যেন কোনো রকম অসুবিধা না হয়, পরিষ্কার পরিচ্ছন্ন দিক দিয়ে।
হুম সাফাই বিভাগটা পরিষ্কার রাখতে চাইছেন একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম সাফাইটা কোনো রকম যেন ওই অপরিষ্কার না থাকে। আমার সবসময় পরিষ্কার চকচকে ঝকঝকে থাকে, ড্রেন থেকে আমাকে রাস্তাঘাট থেকে আমার সমস্ত কিছু।
আর একটা বিষয়, সাধারণ সাধারণ মানুষের একটা মানে অভিযোগ আছে যে আরামবাগ পৌরসভা অফিসের পাশ থেকে, মানে আউটডোর ঘাটের কাছ থেকে যে এইদিকে যে জঙ্গলগুলো আছে দুপাশে, এই জঙ্গলগুলো একবার কাটা হয়েছিল, আরও একবার যদি কেটে পরিষ্কার করে দেওয়া, মানে একটা জঙ্গল হয়েছে, বা এই যে কালীপুরের ব্রিজ থেকে নামতে এই দিকটা এই পার্থেনিয়াম গাছ, এই বিষয়টা যদি একটু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেটে দেবো, অসুবিধা কি না, দেখি না কেটে দেবো। হ্যাঁ, জঙ্গল পাচ্ছি না, আর ওইটা দেখি না কেটে, আচ্ছা কেটে দেবো, ওগুলো করে করে দেবো, দেখি না রাস্তাটা হচ্ছে তো সামনে।
মানে এটা সাধারণ মানুষের একটা অভিযোগ আছে যে এই পার্থেনিয়াম গাছ, এমনি একটা পার্থেনিয়াম গাছের একটা রোগ ছড়ায়।
না, যেমন পার্থিনাম গাছ হয়েছে, কাটা হয় না কেন, আমাদের পর্দা পাড়ায় যে লেক পাড়ায় যে দুর্গা মন্দির আছে, ওখানে কিছুক্ষণ পার্থিনাম গাছ ছিল, আমরা ওখানে কাজ করছিলাম, ওগুলো কেটে দিচ্ছি।
হুম হুম
যেগুলো চোখে পড়ছে আমাদের কেটে দিচ্ছি। যে আপনি যখন বললেন কেটে দেবো ওইগুলো।
আপনি দেখবেন এই যে ব্রিজ থেকে কালীপুরের কালীপুর মোড় থেকে যেতে যেতে ব্রিজের ডান দিকে বাঁ দিকে দুদিকে পার্থেনিয়াম গাছে ভর্তি, এই বিষয়টা যদি আপনারা একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওইগুলো হয়েছে। আমাদের যে সুপারভাইজার যে আছে শ্যামাপ্রসাদ দোলই, এই সেদিনকেই বলছিল যে দু সাইডে পার্থিনাম গাছ আছে এবং কিছু কেমন এ গাছ আছে, আকন্দ ফুলের গাছ, সেইগুলো কাটা হবে যাতে রাস্তা ব্লক হয়ে যাচ্ছে, রাস্তা যাতে পরিষ্কার হয়, সেটাও সাফ।
হুম হুম একদম একদম একদম। এক হচ্ছে রাস্তার দেখতেও সৌন্দর্যটা খারাপ হয়ে যাচ্ছে এবং বন জঙ্গলে ভর্তি, এই বিষয়টা।
হ্যাঁ, না না করে দেবো, ওইগুলো দেখি না করে দেবো, দু একদিনের মধ্যেই ওগুলো করে দেবো।
আর একটা বিষয়, পৌরসভার আন্ডারেই পড়ে নিঃসন্দেহে আরামবাগের এই যে রোটারিটা, আমাদের কালীপুরের চৌমাথায় যে রোটারিটা রয়েছে, ওর ভিতরেও কিছু জঙ্গলে ভর্তি হয়ে রয়েছে, যেখানে ছোট।
হ্যাঁ হ্যাঁ করে দেবো। হ্যাঁ, দেখুন আমরা কালীপুরে এখন কাজ করছি তো, এখনও কমপ্লিট হয়নি, ওইটাও করে দেবো, ওগুলো টোটালটাই করবো।
হুম হুম আপনার নাম?
আমার নাম অভিজিৎ দে, সবাই বিভাগের সুপারভাইজার আছে, আমার উপরে আছে শ্যামা শ্যামাপ্রসাদ দলুই আছে, সুপারভাইজার, সেও আছে, পাশেই আছে।
আপনি আচ্ছা, আজকে কতজন কাজ করছে আপনাদের?
আমাদের আজকে বারো জন ছেলে আছে, বারো জন ছেলে আছে।
বারো জন কাজ করছে। একদম এখান থেকে ড্রেন থেকে তুলছেন, আবার গাড়ি করে নিয়ে চলে যাচ্ছেন।
হ্যাঁ, আবার নিচে আমরা যেখানে ফেলা হয় সেখানে ফেলে দেওয়া হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ।